সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত ভাইরা আমার, যেহেতু দীর্ঘক্ষণ আলোচনা করেছিলাম ইমানদার কাকে বলে, আমাদের ইমান কি রকম আর সাহাবায়ে আজমাইনদের ইমান কি রকম ছিল। মহিলা মা বোনেরা বলেছেন, হুজুর মা বাবার খেদমত নিয়ে কিছু কথা বলবেন। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম রে, আমি আল্লাহর পরে মা বাবার খেদমতের মধ্যে তোমরা লিপ্ত হয়ে যাওয়া, মা বাবার গোলামি করবা, তাদের খেদমত করবা। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, যদি কোন সন্তান পিতা মাতাকে সন্তুষ্ট করে ঘর থেকে সকালবেলা বাহির হয়ে যায়, আল্লাহ রাসূল বিশ্ব নবীর সাহাবা বর্ণনা করেন, আসমান এবং জমিনের সমস্ত ফেরেশতাগুলো ওই বান্দার জন্য দোয়া করতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন বান্দা আর বান্দির জন্য যখন আমার ফেরেশতারা দোয়া করে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ফেরেশতাদের দোয়া কবুল করে নেই। রইসুল মুফাসসিরিনরা বর্ণনা করেন, যখন কোন বান্দা কোন মায়ের সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে ঘর থেকে বাহির হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, সমস্ত ফেরেশতাগুলো ওই বান্দাদের জন্য বদদোয়া করতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা বান্দার জন্য বদদোয়া করলে পরেও আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ফেরেশতাদের দোয়া কেউ কবুল করে নেই। আল্লাহর নবী বিশ্ব নবী এই জন্য বলেন, এর যুবক তরুণ সন্তান ভালো করে শোনে রে। এই জন্য রইসিল মুফাসসিরিনরা বলেন, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টিত হয়ে যায়। আবার পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়। কোন বান্দা দুনিয়াতে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলো, ওই বান্দা নামাজও পড়লো, ওই বান্দা দানও করলো, মক্কা মদিনা গিয়ে টাকা খরচ করে ওই বান্দা হজ করলো, খারাপ আচরণ এবং খারাপ রিলেশন যদি মা বাবার সাথে থাকে, রইসিল মুফাসসিরিনরা বর্ণনা করেন, সমস্ত ইবাদতগুলো না কবুল করে যিনি ধ্বংস করে দেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হযরত আবু হুরায়রার বর্ণনা এসেছেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবায়ে আজমাইনদেরকে নিয়ে সফরে বাহির হয়েছেন। এর যুবক আল্লাহর বান্দা ভালো করে শুনে নাও, সফরে বাহির হয়েছেন আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে পা পা হেঁটে হেঁটে সামনে অগ্রসর হচ্ছেন। আল্লাহর নবী হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, আপনি কেন দাঁড়ায়া গেলেন? আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা শোনো শোনো, তোমরা কি বিকট বড় কোন আওয়াজ শুনতে পাচ্ছ কিনা? আল্লাহর নবীর সাহাবীরা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, না ইয়া রাসূলুল্লাহ, আমরা কোন আওয়াজ শুনতে পাচ্ছি না। আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, সাহাবীরা তাহলে সামনে অগ্রসর হও। আবার কিছু রাস্তা অতিক্রম করলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও সাহাবীরা, এবার কি তোমরা কোনো আওয়াজ শুনতে পাচ্ছ?
এ লাইন
সাহাবীরা বলতেছেন, জি না ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতে পাচ্ছি না।
কয়বার ইয়া নিলু?
আল্লাহর নবী বিশ্ব নবী এই কথা শোনার পর সাহাবীদেরকে নিয়ে কিছু রাস্তা অতিক্রম করার পর সাহাবীরা দেখতে পেলেন অনেকগুলো মানুষ একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে ওই দাঁড়িয়ে থাকা মানুষদের সামনে চলে গেলেন। আল্লাহ রাসূল যখন ওই দাঁড়িয়ে থাকা মানুষদের সামনে গিয়ে দেখতে পেলেন, হাত তুলে আমিন আমিন বলতেছে আর আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছে। আল্লাহর নবী ওই দোয়ার মধ্যে শামিল হয়ে গেলেন। দোয়া শেষ হয়ে গেল। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও যুবকরা, এত বিকট বড় আওয়াজ শুনতে পাচ্ছি, যুবকরা বলো বলো, এই আওয়াজ কোথা থেকে আসলো? ওই দাঁড়িয়ে থাকা যুবকগুলো বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, এই কবরে একটি যুবক মারা গিয়েছে, যুবককে কবরে রাখা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই কবর থেকে আওয়াজ আসতেছে এমন যা আমরা সহ্য করতে পারতেছি না, আমাদের অন্তরের মধ্যেও আল্লাহর ভয় ঢুকে গেছে। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই যুবকদের জন্য দোয়া করলাম গো রাসূল। আল্লাহ রাসূল শুনতে পাওয়ার পর আল্লাহ রাসূল কবরের চতুর্দিক সুন্দরভাবে প্রদর্শন করলেন। আল্লাহ রাসূল যুবকদেরকে ডাক দিয়ে বলেন, ও যুবকরা শোনো, এই কবরে যিনি শুয়ে আছেন তার বাবা মা কি বেঁচে আছে নাকি? আল্লাহু আকবার পড়েন। আল্লাহর নবী এই কথা বলার পর যুবকদের মধ্য দিয়ে একজন যুবক দাঁড়িয়ে গিয়ে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, যে যুবক কবরের মধ্যে শুয়ে আছে তার বাবা দুনিয়া থেকে অনেক আগেই বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, তার মা এখনো দুনিয়াতে জীবিত আছে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা আর দেরি করো না, জলদি করে যাও, তার মাকে গিয়ে আমি নবীর কথা শোনায়া দাও। আল্লাহ রাসূলের সাহাবা জলদি তালাশ করে যুবকের মাকে বাহির করলেন। যুবকের মাকে বাহির করার পর আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, ও মা, বলো বলো, তোমার সন্তানটা কেমন আচরণ করতো একটু বর্ণনা করো। আল্লাহ রাসূল বলার পর ওই মহিলা মা কোনো বর্ণনা করে না। আল্লাহর নবী বিশ্ব নবী মহিলা মাকে বলতে লাগলেন, ও মা, যাই হোক আমি নবী বললাম, তুমি তোমার সন্তানটারে মাফ করে দাও। আল্লাহু আকবার বলেন। ওই জনম দুঃখিনী মাকে ডাকলেন আর বললেন, ও মা, তুমি তোমার সন্তানটারে মাফ করে দাও। জনম দুঃখিনী মাটাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু আপনি আমার কাছে রিকোয়েস্ট করবেন না, আমি আমার সন্তানটারে মাফ করতে পারবো না। আল্লাহ রাসূল আবার রিকোয়েস্ট করলেন, ও মা, তুমি তোমার সন্তানটারে মাফ করে দাও। জনম দুঃখিনী মা বলতে লাগলেন, ফিদাকা বিআবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আমি চাই আমার মা বাবা আপনার জন্য কোরবান, আপনার জন্য কোরবান। ইয়া রাসূলুল্লাহ, অন্তত আপনি এই রিকোয়েস্টটা করবেন না, আমি আমার সন্তানটারে মাফ করব না। আল্লাহ রাসূল আকাশের দিকে তাকিয়ে যেন আল্লাহ রব্বুল আলামিনকে বোঝাচ্ছেন, ও আল্লাহ, এই কবরের মাটিটা উপরে থেকে সরাইয়া সন্তানের কবরে কি আযাব হচ্ছে মাটাকে দেখায় দাও। আল্লাহ রাসূল বিশ্ব নবী যখন আল্লাহ রব্বুল আলামিনকে বললেন, অটোমেটিকলি মাকে কবরের সামনে দাঁড় করায়া দেওয়া হলো। কবরের মাটি আল্লাহ রব্বুল আলামিন সরায়া দিলেন। মা দেখতে পেলেন, আহারে, সন্তানকে আদর করে সন্তানের ঠোঁটের মধ্যে আমি চুমু দিতাম, সন্তানকে আদর করে সন্তানের কপালে চুমু দিতাম। আমি যদি জানতাম কবরের মধ্যে এত আযাব হয়, আমি মা আমার সন্তানটারে এত বড় কষ্ট দিতাম না, আমি আমার সন্তানের জন্য বদদোয়া করতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, সুতরাং আপনি সাক্ষী থাকেন, আপনাকে সাক্ষী রেখে আমি আমার সন্তানটার সমস্ত ভুল বেয়াদবিগুলো মাফ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মায়ের মুখ দিয়ে এত সুন্দর চমৎকার কথা শুনে আকাশের দিকে তাকিয়ে ফাল ফাল করে হাসতেছেন।
আল্লাহ রাসূলের সেই হাসিতে ওলামায়ে কেরামরা বর্ণনা করেন, ওই যুবকের কবরের আযাব যিনি বন্ধ করে দিয়ে কবরটাকে যিনি জান্নাতের বাগিচায় পরিণত করে দিয়েছেন, জোরে আওয়াজ করে বলুন তিনি কে? মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানালেও ঋণের বোঝা শোধ হবে না, এমন দুঃখিনী ভবে কেউ হবে না আমার মা, এমন দুঃখিনী ভবে কেউ হবে না আমার মা। আল্লাহ রব্বুল আলামিন মা বাবার খেদমত করে আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত হুকুমগুলো মাথা বেঁধে নিয়ে রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদের সকলকে জীবন যাপন করার তৌফিক দান করুন, সকলে পড়ে আমিন।